তাহলে হবে না, ঠিক আছে হবে তাহলে বসে এখানে গল্পটা করি দুই বন্ধু মিলে, বসে ভাবি নাকি কি করবো আজকে রাতে। বসেন আর বললেন না, বুঝলে দুদিন আগে স্কুল গেছি, হ্যাঁ সেরকম কিছু পড়ালেখা না এখন করা যাবে। ম্যাডাম বলছে মূলত I love you মানে কি? আরে কি বাপ, আমি বলছি ম্যাডাম আপনাকে বলবো? ম্যাডাম বলছে বলো আমি আপনাকে ভালোবাসি। ভাবলাম করে আমাকে একটা চোর মেরে দিল। আমি ম্যাডাম মারলেন কেন? আমি তো খালি বললাম আপনাকে I love you মানে। আরে ছেলে তুমি এটার মানে বুঝো, তুমি আমাকে কি বললা? ম্যাডাম আমি তো বুঝি। বুঝো যখন তখন এটা সবার সামনে বলার কি দরকার ছিল, তুমি আমাকে গোপনে বলতা। যে গোপনে বলবো কেন ম্যাডাম, সবাই জানবে, জানলে ঠিক আছে না, সবাই জানবে। তাইলে দিয়ে বলে যে I love you মানে আমি আপনাকে ভালোবাসি। ম্যাডামের হয়ে গেছে রাগ। এখন ম্যাডাম আমাকে বলছে তোকে মাকে আর স্কুলে রাখবো না, আমারও হয়ে গেছে রাগ, আমাকে স্কুলে রাখবে না মানে। দিয়ে কী করবো বন্ধু, এই স্কুল বাদ দিয়ে এখন গাঁজা মাজা ভাবছি খাবো। দিয়ে ভাবছি গাঁজা কোথায় পাওয়া যাবে?
গাজা তো ওই পাশে বাইপাসের মোড়ে পাওয়া যাবে।
ভাই বাসে মনে পাওয়া যাবে। তো আমাদের তো এখন বয়সই হয়নি গাঁজা খাওয়ার। হ্যাঁ শালা গাঁজা আলারাও বলবে যে বাড়া না না ম্যাডাম যেরকম প্রশ্ন করেছিল উত্তর দিলাম, স্কুল থেকে বের করে দিল।
ছোট ছেলে।
গাঁজা আলা ধরে কাছে পুলিশের কাছে, না বাবা না, গাঁজা মাজা খাওয়া যাবে না, গাঁজা মাজা খাওয়া যাবে না, গাঁজা এখন খাবো না আমরা, আমাদের বয়সই হয়নি, আমাদেরকে তো দিবেই না গাঁজা, আমরা খাবো কি করে?
না না, গাজা খাওয়া যায়।
হ্যাঁ বলুন তাহলে কি করা যায় ভাবি, গাঁজা খাওয়া যাবে না, স্কুলে যাওয়া যাবে না। আরে সুমন্দি কাজ কাম করতে হবে বন্ধু, বুঝলে? কাজ করে ওই যে দেখেন না পশ্চিম পাড়ার হুমন্দির পোলা কুদ্দুস আলী ভাইয়ের বেটা গেম খেলে ফ্রি ফায়ার, আমাদেরকে গেম খেলার সময় পার করতে হবে বিষয় হলো।
হুম, গেম খেলতে হবে।
হ্যাঁ এখন ফোন কিনতে হবে, এখন কাজ করতে হবে। কি কাজে যাব? কাজে গেলেও তো মেলা কষ্ট গে। কাজে যাবো রাজমিস্ত্রি হইতে হবে, রাজমিস্ত্রির কাজ করতে হবে।
চলেন রাজমিস্ত্রি।
দেখাইছে রাজমিস্ত্রির কাছে যে আমাকে বলছে শাটারিং এর এটা নিয়ে এসো তো কাঠটা, আমি দেখাইছে বাড়া বলছি শাটারিং এর কাঠ, না না ওই কাজও করবো না আমি, না আমি কাজ করবো না। দেখাচ্ছে ওটা থেকেও বাদ দিয়ে দিল, অত অপমান হওয়া যায় কি? হ্যাঁ ওই কাজও করবো না, কাজই করবো না মা কে বাপ, হয় ফোন ফোন কিনবোই না আজ থেকে। আপনি খা আর আমি খাবো দাবো ঘুরে বেড়াবো, প্রেম করবো না, প্রেমও করবো না, প্রেম করবো না, খাবো দাবো আর ঘুরে বেড়াবো, ঠিক আছে না? আর দু তিনটা বান্ধবী, না না বান্ধবী বান্ধবী রাখা যাবে।
বান্ধবী রাখা যাবে না।
তাহলে যে আপনার এখন দিনকাল কেমন যাচ্ছে বন্ধু?
যাচ্ছে বন্ধু, আপনার তো যাচ্ছেই না।
আর বলছেন আর বললেন না বড়া, এই খালি খালি জীবনটা আমার হাসতে খেলতে হাসতে খেলতে পার হয়ে গেল জানেন। জীবনে খালি হাসছি আর খেলছি, হাসছি আর খেলছি আর খাচ্ছি খাচ্ছি দিয়ে পার হয়ে। কতজন বলেন তো জীবনে কত এনজয় করে বেড়াই, গেম খেলে ফ্রি ফায়ার, জীবনে একটা ফোনই দেখতে পেলাম না চোখে, গেম কি করে খেলি? লাইফটা আমার এরকম ছিল না বুঝলে, একটা মেয়ের পিড়িতে পড়েছিলাম, মেয়ের পিড়িতে পড়ে আমার জীবনটা শেষ হয়ে গেছে। আপনার জীবনে আমার কোনো মেয়ের পিড়িত পিড়িত আছে নাকি?
না না না,
যাক আলহামদুলিল্লাহ ভালো, যাক ভালো লাগলো।
চলেন, মেয়ে যখন প্রেম করবে না তখন এই সুখে একটা চা খাই।
চলেন তাহলে যাই, আজকের মতো আর ভাল লাগছে না গল্প টল্প করতে, তাহলে আজকে যাই।
চলেন চা।
চলেন।